যে টাকাটা পাঠাবো বিকাশে সেই টাকাতে একশো টাকা খরচ হবে সেই টাকা অন্তর মানব কল্যাণ সংস্থা দিবে তাদের কাছ থেকে যেমন আমার এখানে অনেক ভাইরা আছেন জানেন আমাদের সাতচল্লিশ নেতা কর্মীকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল পৃথিবীর ইতিহাসে এমন সাজা কেউ দেয়নি এই সাতচল্লিশ পরিবারের ভিতরে একত্রিশ জনকে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার পক্ষ থেকে এক বছর আমরা ঘুরে ফিরে বারো মাস আমরা পাঁচ হাজার দু একজনকে তিন হাজার টাকা দিয়েছিলাম এই টাকাটা আমি নিজে পৌঁছে দিয়ে এসেছে হয়তো আমার ছোট ভাই গেছে আর দু একজন সাথে করে গেছে মিজান গেছে এরকম আর দু একজন গিয়েছে আমার সাথে একবার জুয়েল গেছিলো এক ধরনের হেদি একবার আমার হেলাল আসছিলো চন্দন আসছিল চন্দন অনেকবার এসেছে আর রকি তো থাকেই আর করোনাকালীন সময় টাকাটা দুজন মানুষ দিত দিন এমপি বসে হলো আমাদের সিরাজ ভাই ওই টাকাটা করোনাকালীন সময় কেউ ঘর থেকে বের হয় না আর আমি আমার এই পরিবারগুলির কাছে টাকা পৌঁছানোর জন্য কখনো আমার ড্রাইভারকে পাঠাতাম কখনো আমার হাসতে পাঠাতাম কখন বুধুকে পাঠাতাম কখন নিজে যেতাম ওই টাকাটা নিয়ে নিজের টাকা খরচ করে এই সর্দি পাঠাতাম পাঠানোর পরে সেই টাকাটা বাড়িতে পৌঁছে দিতাম যে একশো টাকা করে দিন খরচ না হয় এটা আমি দিন সম্ভব আমি করেছি আমার নেতার নির্দেশ পরের উদ্দেশ্য যেটা বলছি সেটা বলতে চাই তাই বলছি যেটা পোশাক দোয়া করুন আমি যতদিন বেশি আছি তবে আমি যখন থাকবো না আল্লাহ তো আমার কাছে রাখবেন না আমি এমন একটা ভাবে দাঁড় করিয়ে যাব যে আমি না থাকলেও এই সংস্থাটা চলতে থাকবে দিনের বছর পর বছর চলবে এই সংস্থার মধ্য দিয়ে যেমন আমাদের অহংকার তারেক রহমানের সহধর্মী ডক্টর দুবাই রহমানের মা আরজমান বেগম উনি এ প্রায় আঠাশ লক্ষ এই যে পথ শিশু যারা সমাজে ফিরে কেউ নেই তাদেরকে বিনা পয়সায় ট্রেনিং দিয়ে তাদেরকে অংশের ব্যবস্থা করে দিয়েছেন তার নামে কিন্তু বিকেতরে মামলা দিয়েছিল এবং দুবাইদুর রহমান নামে মামলা দিয়েছিল সরকার আমি মনে করি এই অন্তর মানব কল্যাণ সংস্থা এই সর্দি আগরিয়া শুধু না আমার পাবনা জেলা প্রতিটি উপজেলা পৌরসভায় প্রত্যন্ত অঞ্চলে আমরা আশা করি এই মানব কল্যাণ সংস্থা তাদের কাছে ব্যাপক ভাতা সরকারি না তো আমরা পাবো কি করে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ আমরা ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করবা করবেন তাই আমি আজকে আর কথা না বাড়িয়ে আমাদের এখানে যারা বক্তব্য দিবেন আর একটা কথা হলো লেগে যাচ্ছে ওনারা সরকারি কর্মকর্তা যদি আজকে ছুটির দিন তারপরে বলবো ওনারা কিছু কথা বলুন আপনারা দয়া করে আপনার অনেক নেতা আসছেন আমি যারা এসেছেন আমার চোখ কিন্তু প্রত্যেকের পড়ে উপরে পড়েছে মহিলাদের